স্বরূপকাঠিতে ২০০ পিস ইয়াবাসহ মাদক কারবারি গ্রেফতার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠিতে ২০০ পিস ইয়াবাসহ আল আমিন নামে ৩৫ বছর বয়সী একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রোববার রাতে পৌরশহরের আচার্য বাড়ি এলাকা থেকে তাকে আটক করা হয়। সে উপজেলা কামারকাঠি গ্রামের আব্দুল হাকিমের ছেলে। এ ঘটনায় থানায় মামলা দায়ের শেষে গতকাল সোমবার গ্রেপ্তারকৃত আসামি আলামিনকে পুলিশ পিরোজপুর আদালতে পাঠিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশ রোববার রাত আনুমানিক ৯টার দিকে পৌর শহরের আচার্য বাড়ি এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার নিকট থেকে ২০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। নেসারাবাদ থানার ওসি বনিয়ামিন বলেন, এ ঘটনায় থানায় মামলা দায়ের শেষে আসামিকে পিরোজপুর আদালতে পাঠানো হয়েছে। মাদকের বিরুদ্ধে নেসারাবাদ থানা পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলে ওসি জানিয়েছেন।